মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সম্পর্কে। স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে, এই মাছগুলো কেজিতে দুই হাজার পিস, এক কেজি মাছ মাপলে দুই হাজার পিস হবে। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে, দেশি ও বিদেশি এবং কি ক্যাটপি জাতীয়, বাংলা কার্প জাতীয় সকল প্রকার মাছের পোনা সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। মাছের পোনা যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করার সময় এক গ্রেডের যে মাছের পোনাটা আছে, এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে হবে এবং কি বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তাহলে আপনার কালচারের সময় দ্রুত বড় হবে এবং কি অল্প সময়ের ভিতরে, অল্প খরচের ভিতরে মাছগুলো হারভেস্ট করতে সুবিধা হবে। প্রতারকের কাছ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে, হান্ড্রেড পারসেন্ট। আমি বারবার একই কথা বলি প্রত্যেকটা ভিডিওতে যে প্রতারকের প্রতারকের কাছ থেকে সাবধান থাকতে হবে। এই দেশি মাগুর মাছের পোনা প্রতি শতকে এক হাজার পিস করে দেওয়া যায়। মিশ্রভাবে যদি চাষ করেন প্রতি শতকে পাঁচশো করে দেওয়া যায়। পুকুর প্রস্তুতির বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় আমাদের সাথে ফোনের মাধ্যমে আলাপ করে পুকুর প্রস্তুতির বিষয়ে সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। আমরা সব সময় আমাদের কাছে মাছ নিতে হবে এমন কোনো কথা না, যদি কোনো মাছের কোনো সমস্যা হয় বা রোগান্ত দেখা দেয় তাৎক্ষণিকভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি। অবশ্যই মাছের পোনা আমাদের কাছে ভালো বড় ব্রট মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে করতে পারবেন। আজকে পর্যন্তই।